আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য ভাই, যে আপনি গরু অথবা ছাগলের ঘাস নিয়ে চিন্তিত আছেন, তো আপনি চিন্তা দূর হয়ে যাবে, টোটালি চিন্তা দূর হয়ে যাবে যদি আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস। তো প্রথমে বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা দেখতে পারেন। দেখেন এই যে এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। এই ঘাসের কারো থেকে আপনারা কখনো এই ঘাসের বিচি সংগ্রহ করবেন না, কারণ ভাই এই ঘাসের কোনো বিচি হয় না। এই যে আমি যে এই জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাতাযুক্ত ক্যালসিয়ামযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে দেখেন পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। এই ঘাসটা আমি রোপণ করেছি, একটি চারা থেকে একটি চারা দেড় হাত দূরে দিয়েছি অথবা একটি সারি থেকে একটি সারি দেড় হাত দূরে দিয়েছি। দেখেন এখন এই জমিতে ঘাসটা এত হয়েছে যে আপনি কোন জায়গা থেকে আপনার দেড় হাত দূরত্ব জায়গা কিন্তু কম না, এতটুকু জায়গা কিন্তু দেড় হাত হয়ে থাকে। তো এখন এই ঘাসের জমিটা দেখেন এত পরিমাণে ঘাস হয়ে আছে যে বলারও বাহিনী। তো এরকম ঘাস যদি আমার জমিতে হয় তাহলে আপনার জমিতে অবশ্যই এই ঘাসটা হবে। এই ঘাসটা কিন্তু রোপণ করতে পারেন আপনি যে কোনো মৌসুমে। এই ঘাস রোপণ করতে কোনো শীত আর বর্ষা নাই, সকল মৌসুমে এই ঘাসটা রোপণ করা যায়। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস যদি চাষ করতে চান তাহলে এই ঘাসের কাটিং হয়ে থাকে অথবা আপনার চারা হয়ে থাকে, আপনি যেটাই রোপণ করেন এই ঘাসটা কিন্তু হয়ে থাকবে। এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ক্যালসিয়াম রয়েছে, এটা হচ্ছে ক্যালসিয়াম যুক্ত ঘাস। দেখা যায় অন্যান্য ঘাসে একটা আছে উপাদান আরেকটা নাই, এই ঘাসে কিন্তু শুধু ক্যালসিয়াম না, ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন, প্রোটিন, মিনারেল সহ অনেক প্রকার উপাদান রয়েছে। তো আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান, যদি করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। তো আগে ঘাস চাষ করলে এরকম পাতাযুক্ত ঘাস চাষ করবেন, পাতাগুলো কিন্তু অনেক চড়া হয়ে হয়ে আছে। এই ঘাসের এক একটা পাতা কিন্তু প্রায় চার থেকে আট আঙ্গুল পর্যন্ত চড়া হয়ে থাকে। তো আমাদের এখানে জমিতে দেখেন এই ঘাসের পাতাগুলি প্রায় চার আঙ্গুলের বেশি হয়ে আছে, কিন্তু আমরা এখানে একটু যদি সার বেশি দিতাম তাহলে কিন্তু এরকম এই এই পাতাগুলো কিন্তু আপনার অনেকটুকু চড়া হয়ে হয়ে থাকতো। কিন্তু এখন আমাদের জমিতে যে ঘাসটা আছে প্রায় চার আঙ্গুল প্রায় পাঁচ আঙ্গুলের মতো আছে। তো আপনারা যদি এই ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই এই ঘাসের কাটিং অথবা চারা রোপণ করবেন, কখনো এই ঘাসের বীজ সংগ্রহ করবেন না। এই ঘাসের ফুল অথবা বিচি হয় না। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার করার পূর্বেই আগে ঘাস চাষ করতে চান তাহলে অন্ততপক্ষে দুই তিনটা জাতের ঘাস চাষ করবেন। যেমন আপনার আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস যদি আপনারা রোপণ করেন, তাহলে কম সময়ের মধ্যে অধিক ফলন পাবেন। আপনার গবাদি পশু পালন করতে আপনার খরচটা একেবারে কমে যাবে। যদি খরচ কমে যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার খামারে সফলতা আসবে ইনশাআল্লাহ। তো আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান অথবা চারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।